হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। দেশি মুরগির বাচ্চা ফুটার পর কিভাবে ভ্যাকসিন ছাড়া সারা বছর মুরগিকে সুস্থ রাখবেন, আশা করি ইনশাল্লাহ একটা মুরগির বাচ্চা মারা যাবে না। পদ্ধতিটা যদি ব্যবহার করেন ইনশাল্লাহ মুরগি পেলে লাভবান হবে। কি কি উপকরণ দিয়ে মুরগির বাচ্চার অ্যান্টিবায়োটিক তৈরি করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আলহামদুলিল্লাহ, আমার মুরগির বাচ্চা ফুটে বের হইছে। আজকে হলো দ্বিতীয় দিন। আমি গতকালকে কিছুই খেতে দিই নেই। আজকে সকাল সকাল মুরগির বাচ্চাগুলো বের করছি, আর মার থেকে আলাদা করে আমি আলাদা বোর্ডিং করতেছি। আর দেশি মুরগি বাচ্চা ফোটার পরে সর্বপ্রথম কী খাবার দিব সেই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। এতে কি হয়, মুরগির বাচ্চা সুস্থ থাকে, মুরগির ভিতরে যে কুসুমটা থাকে এটা শুকায় দ্রুত, আর মুরগির মনে করেন বদহজম কম হয়, মুরগির রুচি বাড়ে। এখানে নিয়েছি কিছু পরিমাণ হলুদের গুঁড়া, কিছু চিনি, কিছু রসুন পেস্ট। হলুদের গুঁড়ো অনেক কার্যকারিতা, আর রসুনের পেস্ট জ্বর সর্দি কাশি হলে এগুলো দূর করে আর শরীরের অ্যান্টিবায়োটিক তৈরি করে। আর চিনি, কিছু পরিমাণ লেবু, এটা দিয়ে একসাথে মিক্স করে একটা স্যালাইন জাতীয় ওষুধ বানাবো। এটারে মুরগির বাচ্চারা খাইতে দিন। আশা করি আপনাদের প্রান্তিক খামারি ভাই বোনদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। এতে কি হবে, মুরগির বাচ্চা আশা করি ইনশাল্লাহ একটাও মারা যাবে না। চলেন এখানে কিছু পরিমাণ পানি দেই। আর হলুদের গুঁড়া বা কাঁচা হলুদের রস এটা কত উপকারী এটা তো আশা করি এর আগের ভিডিওতে <clears throat> সবাইকে বলছি। এখন লেবু চিপড়া দিন। এখানে যে কটা উপাদান দিছি সব কটা উপাদানই অ্যান্টিবায়োটিক তৈরি করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এটা ভালো করে মিক্স করুন। এটা প্রাকৃতিক একটা স্যালাইন। এতে মুরগির বাচ্চা ছোটোকাল থেকে যদি খাওয়া অভ্যাস করেন এতে কি হয়, রোগ জীবাণু বৃদ্ধি করে। আশা করি ইনশাল্লাহ একটা মুরগি বাচ্চা মরব না। আর এই মুরগি বাচ্চাকে যদি আপনি সরাসরি এই পানিটা খাইতে দেন তারা খাবে না। তাদের জন্য কি করবেন, এটা ফিসকারি অথবা এই যে বাচ্চাদের ওষুধ খাওয়ায় এরকম একটা জিনিস আনবেন, এটা দিয়ে খাওয়াই দিবেন। চলেন ভিডিওটা করতে থাকুন। এটা হলো প্রাকৃতিক স্যালাইন। মুরগির বাচ্চারে এভাবে খাওয়াই দিবেন, আশা করি ইনশাল্লাহ আপনার অ্যান্টিবায়োটিক তৈরি হবে। মুরগির বাচ্চা প্রথম অবস্থায় খাইব না। বিসমিল্লাহ।
দেখেন কত সুন্দর খায়। এভাবে যদি দৈনিক আপনি খাওয়াইতে পারেন অন্তত প্রথম এক সপ্তাহ, এতে কি কি হবে, আপনার মধ্যে মুরগি সুস্থ থাকবে, মুখে রুচি বাড়বে, রোগ জীবাণু প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আশা করি একটা বাচ্চাও মারা যাবে না। আমি এভাবেই আমার দেশি মুরগির বাচ্চাকে সুস্থ রাখি। আপনারা ওইভাবে এই পদ্ধতিটা পালন করতে পারবেন। দেখেন কত সুন্দর খায়। এটা ওদের ভিতরে গেলেই ওদের ভিতরে রোগ জীবাণু বৃদ্ধি পাবে। আমি এখন সবকটা মুরগির বাচ্চারা খাওয়ামু। আশা করি আপনাদের সকলের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহী করবেন। এরকম দেশি মুরগি পালনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।